আসসালামু আলাইকুম এভরিওয়ান। সাস্টে চান্স পেতে বায়োলজিতে 20-এ 20 কীভাবে তুলতে পারো এই ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা করব। সো সাস্টে 20-এ 20 পাওয়াটা বায়োলজির ক্ষেত্রে খুবই ইজি এবং আমি তোমাদেরকে একটা ব্যাপার, একটা টেকনিক বা একটা টিপস তোমাদেরকে বলি, খেয়াল করো, হয়তোবা তুমি এটা খেয়াল করো নাই। বায়োলজিতে যে তোমার 20টা কোয়েশ্চেন আসে, তাই না? এই 20টা কোয়েশ্চেন যদি তুমি সত্যিকার অর্থে পারো তাহলে তোমার এটা সলভ করতে হায়েস্ট 7 মিনিট লাগবে, হায়েস্ট 7 মিনিট লাগবে। তার কারণ কি জানো? মুখস্থ ব্যাপার এগুলা, বেশি থিঙ্কিং করতে হয় না, ম্যাথ করতে হয় না, নাথিং এলস, জাস্ট ঠাস ঠাস করে বসায় বসায় দিয়ে আসলাম। তো এটাকে বলে অ্যাকচুয়ালি তোমার টাইম সেভিং সাবজেক্ট। তুমি এখান থেকে যে সময়টুকু তুমি সেভ করবা, এই বাকি সময়টুকু তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে দিতে পারবা। সো বায়োলজিতে টাইম বাঁচানোর যে একটা টেকনিক, এই ব্যাপারটুকু ডেফিনেটলি তোমাকে কাজে লাগাইতে হবে, তাই না? তো এখন আমি তোমাদেরকে বলবো যে 20-এ 20 কিভাবে পাইতে পারো। আর এই যে কথাগুলো বলবো এখন আমি, বা যে টেকনিকটা দেখাবো, টু বি অনেস্ট এটা কোনো নর্মাল কোনো ওয়ে না, বুঝছো? একটু অ্যাবনর্মাল ওয়ে, বাট যদি মানতে পারো সত্যি তুমি ভালো একটা মার্কস পাবা। 20-এ 20 না পাও, অ্যাটলিস্ট 18 থেকে 19 পাবা, এটা আমি বলতে পারি। ওকে, আচ্ছা আসো। আর আরেকটা জিনিস আমি তোমাদেরকে বলি, যারা মানে টেক্সট বই পড়তে পছন্দ না যাদের, তাদের ক্ষেত্রেও কি করতে পারো সেটাও আমি বলে দিব। তো শুরুতে আমি তোমাদেরকে ওভারঅল একটা গাইডলাইন দিচ্ছি, চলো এখন খেয়াল করো। তোমার যেহেতু তোমাদের কোয়েশ্চেন হবে ফুল সিলেবাস থেকে, হ্যাঁ, তো ফুল সিলেবাস থেকে যেহেতু কোয়েশ্চেন হবে, তাইলে তোমাকে ফার্স্ট অফ অল মনে রাখতে হবে যে বায়োলজির ক্ষেত্রে আমার কোন কোন চ্যাপ্টার হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট সাস্টের জন্য চ্যাপ্টার। হ্যাঁ, সো টিচাররা, সাস্টের টিচাররা কিছু পার্টিকুলার চ্যাপ্টারকে খুবই বেশি গুরুত্ব দিয়ে থাকেন, তাই না? যেমন শ্বসনের চ্যাপ্টার, র্যান্ডম বলতেছি আর কি, শ্বসনের চ্যাপ্টার, কোষের চ্যাপ্টার, তারপর হচ্ছে তোমার জীবতত্ত্বের চ্যাপ্টার, যদি বানান ভুল করে না থাকি, মানে ওই যে মেন্ডেলিফের যেই তোমার চ্যাপ্টারটা, তো এই ধরনের চ্যাপ্টার। তারপর হচ্ছে জীবকোষ, যেখানে হচ্ছে বড় বড় তোমার কি বলা যায় মলিকুলগুলা থাকে, গ্লুকোজ, তারপর এনজাইম, হ্যাঁ, একটা একটার সাথে কিভাবে যুক্ত করে গ্লাইকোসাইটিক বন্ধন, এই ব্যাপারগুলো বেশি কিন্তু আসে পরীক্ষায় সাস্টের ক্ষেত্রে। র্যান্ডমলি বলতেছি, এখন তোমাকে জানতে হবে যে তুমি কোন কোন চ্যাপ্টার পরীক্ষায় বেশি আসে, তাই না? তো সেটা জানার জন্য তোমার যেটা প্রয়োজন সেটা হলো অ্যানালাইসিস। অ্যানালাইসিস কি অ্যানালাইসিস? এখানে আর তোমাকে কোয়েশ্চেন ব্যাংক ধরে ধরে অ্যানালাইসিস করা লাগবে না, বিশেষ করে বায়োলজির ক্ষেত্রে। এক্ষেত্রে তুমি যেটা করবা সেটা হলো, তুমি এখন পর্যন্ত বাজারে যতগুলো তোমার বায়োলজির কোয়েশ্চেন ব্যাংক আছে, বায়োলজির শুধুমাত্র মেডিকেল ছাড়া, বায়োলজির কোয়েশ্চেন ব্যাংক আছে, অর্থাৎ ভার্সিটি ইউনিট উদ্ভাসের যে মোটা বইটা আছে, ওই মোটা বইটাতে যতগুলো ইউনিভার্সিটিতে যত সেট বায়োলজির কোয়েশ্চেন আসছে সবগুলো সলভ করে নিবে। কারণ কি জানো, আমি আবারও তোমাদেরকে বলতেছি, সাস্টের যে বায়োলজি টিচারগণ যারা থাকেন তাদের ক্ষেত্রে মাথায় রাখবা, যেহেতু সাস্টে বায়োলজিক্যাল সাবজেক্ট কম, টিচারও কম, টিচারও কিন্তু এখানে কম। সো টিচাররা কখনোই বায়োলজির কোনো নতুন মৌলিক কোয়েশ্চেন বানাইতে পারবেন না, এটা হচ্ছে প্রথম কথা। মৌলিক কোয়েশ্চেন বানাইতে পারবেন না, যেমন ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে কিন্তু ওনারা কোয়েশ্চেন বানান, কিন্তু তোমার বায়োলজির ক্ষেত্রে বানানোর কোনো অপশন নাই। সো বায়োলজির ক্ষেত্রে তুমি হুবহু হুবহু কিন্তু কমন পাবা, হুবহু কমন পাবা। তো এই ব্যাপারটুকু তোমাদেরকে বলার উদ্দেশ্য হচ্ছে কি জানো, এই ক্ষেত্রে তোমাদেরকে এক্সট্রা করে সেই বিগত বছরের কোশ্চেন পড়া লাগবে না। তোমার যেটা করা লাগবে সেটা হলো তুমি যতগুলো ভার্সিটি ইউনিট আছে ওইগুলার কোশ্চেন সলভ করে ফেলবা, তারপর সাস্টের তোমার যেই কোশ্চেনগুলো আছে বায়োলজিক্যাল ফ্যাকাল্টিতে ওইগুলো পড়বা, JU RU DU ওইগুলার কোশ্চেনগুলো সলভ করবা, এবং ওইগুলো করার পরে তোমার হাতে যে সময় থাকে তুমি টেক্সট বইটা হাতে নাও, টেক্সট বই হাতে নাও, টেক্সট বই নিয়ে উদ্ভাসের যে তোমার ভার্সিটির যেই টেক্সট বই যেটা দাগানো বই, ওই দাগানো বইটা ফার্স্ট টু লাস্ট পড়ে যাও, তাহলে এনাফ হবে, তাহলে এনাফ হবে। স্ট্রেস ফ্রি ভাবে পরীক্ষা দিতে হবে। এখানে তোমার বায়োলজি থেকে আহামরি কঠিন কিছু আসবে না, যা আসবে তুমি পারবা। অ্যাটলিস্ট যাই আসুক না কেন এখান থেকে তুমি অ্যাটলিস্ট 15টা তুমি রাইট করতে পারবা, 15টা তোমার রাইট হবে। কারণ বাকি 5 অথবা এই 15টা একদম কনফিডেন্টলি আনসার করার জন্য তোমাকে এই যে পদ্ধতিটা বললাম যে তুমি আসলে কিছু চ্যাপ্টার যেগুলো আসলে খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য সেগুলো পড়ে যাবা। এগুলো পড়ার জন্য তুমি বিগত সালের শুধুমাত্র sust নয়, ভার্সিটি ইউনিট যতগুলা ভার্সিটিতে বায়োলজিক্যাল প্রশ্ন আসে ওগুলো সলভ করে যাবা, তাহলে একটা আইডিয়া হয়ে যাবে যে বায়োলজির কোন কোন চ্যাপ্টার থেকে কোশ্চেন আসতে বেশি বেশি পছন্দ করেন টিচাররা। এই ক্ষেত্রে পছন্দ সবারই সেম থাকবে, কারণ বায়োলজিতে আসলে এত তেল নাই কারোর, বা এত এনার্জি নাই, এত সময় নাই যে টিচাররা বসে বসে কোশ্চেন বানাবে। আমি কি বোঝাতে পারছি বিষয়টা? সো এইভাবে করে পড়তে পারো। আর স্লাইডলি বলে দিচ্ছি, আমরা এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের উপর ভালোই ক্লাস নিচ্ছি। বাজারের সব থেকে প্রিসাইজ কোর্স sust ডিমার্স কোর্স, যেখানে সাস্টে যারা মানে পড়বে অ্যাটলিস্ট তাদের একটা হিউজ অংশ এখানে ভর্তি আছে। বাজারে প্রায় 400 প্লাস এখানে ভর্তি আছে আমাদের স্টুডেন্ট। রেগুলার ক্লাস করতেছি আমরা, লাইভ ক্লাস নিচ্ছি প্রতিদিনই প্রায়। অ্যান্ড আমরা এখানকার যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের উপরে বিগত 10 বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে দিচ্ছি, যেটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। অ্যান্ড আশা করি তোমরা সবাই ভর্তি হবা যারাই আমাকে দেখতেছো।
ক্লাসগুলো খুব দ্রুত শেষ করে ফেলতে পারবা, কারণ এখানকার ক্লাসের ডিউরেশন মাত্র 1 ঘন্টা করে। সো তুমি যদি ভর্তি হও মাত্র 10 দিনের ভিতরে তুমি সবগুলো ক্লাস শেষ করে ফেলতে পারবা। সো সবগুলো ক্লাস শেষ করা মানে হচ্ছে অ্যাকচুয়ালি তুমি বিগত 10 বছরের সাস্টের কোয়েশ্চেনের উপরে একটা ভালো স্কিল অর্জন করতে পারবা। সাথে তুমি এই যে ক্যালকুলেটর দিয়ে কীভাবে প্রবলেম সলভ করতে হয়, ক্যালকুলেটর বেসড আমরা প্রবলেম সলভিং ক্যাপাবিলিটিতে সব থেকে বেশি জোর দিছি, যেখানে টিচারগুলো হচ্ছে খুবই তোমার অভিজ্ঞ টিচার, বুয়েট, তারপর sust CSC, sust IP, এই টিচারগুলো কিন্তু এখানে অনেক পরিশ্রম করে এখানকার ক্লাসগুলো নিচ্ছেন। সো তোমরা এই অপরচুনিটিটা মিস করো না, সবাই ভর্তি হয়ে যাও, ক্লাসগুলো করো। আর বায়োলজিতে 20-এ 20 পাওয়ার শুভকামনা থাকলো সবার। এবং এই 20-এ 20 পাওয়া মানে হচ্ছে তুমি ভর্তি যুদ্ধে অনেকের থেকে আগায় থাকবা, কারণ এই বায়োলজি তোমাকে অনেক বেশি আগায় নিতে সাহায্য করবে। বিশেষ করে সাস্টের যেই প্রশ্ন ব্যাংক যেটা বা সাস্টের যে কোশ্চেন প্যাটার্ন, এটা অনেক হার্ড থাকার সুবিধায় এখানে তুমি 20-এ 20 পাওয়া মানে সলিড মার্ক পাচ্ছ। আল্লাহ হাফিজ।